প্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ বছর পরে ম্যাডাম খালেদা জিয়া আজকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন। তার আগে কিন্তু উনি কাতার এয়ারওয়েজের দোহাতে একটি ছোট্ট যাত্রা বিরতি রয়েছে। সেখানে দোহায় কাতারের যিনি আমির, তার সাথে দেখা করার কথা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গণমাধ্যম কর্মীরা এখানে রয়েছেন এবং রয়েছেন ল এনফোর্স এজেন্সির যারা এজেন্সির লোক, তারা একটি ভিভিআইপি গেট। আমরা যতদূর জানি যে এখান থেকে কিছুক্ষণ পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে এখানে পৌঁছাবেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে এসে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গণমাধ্যম কর্মী উভয় কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু অপেক্ষা করছেন তিনি কখন আসবেন। আমরা যতটা জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার যে বিমান, সে বিমানটি এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু এখনও ফ্লাই করেনি। উনি ফ্লাই করার পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে এসে পৌঁছাবেন এবং গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। আমরা জানি এর আগে গুলশানে তিনি কথা বলতে চেয়েছিলেন, কিন্তু প্রচণ্ড ভিড় এবং নেতাকর্মীর চাপের কারণে, প্রবল চাপে তিনি অসুস্থ, যে কারণে সেখানে কথা না বলে কিন্তু তিনি চলে এসেছেন এখানে।